The news counter dot এসে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। প্রিয় দর্শক, আপনি যখন খুব চিন্তিত যে ভ্যালেন্টাইন্স ডেতে এই প্রজন্মের বকে যাওয়া ছেলেমেয়েরা কতটা বেহায়া এবং নির্লজ্জ, অথবা আপনি যখন ব্যস্ত এলাহাবাদের মহাকুম্ভে ডুবকিতে, কিংবা ভীষণ খুশি আদিত্যনাথ যোগী এনকাউন্টার করে কিভাবে ওদের টাইট দিয়ে দিয়েছে, ঠিক তখনই নিঃশব্দে কেন্দ্রীয় সরকার গেজেট নোটিফিকেশন জারি করে দিয়েছে যে আগামী পয়লা এপ্রিল দু হাজার পঁচিশে কেন্দ্রের নতুন শ্রম কোড চালু হতে চলেছে। এই নতুন শ্রম কোড ব্যাপারটা নতুন কিছু না, এটা দু হাজার উনিশেই লোকসভায় পাশ করানো হয়ে গিয়েছে। যাদের স্মৃতি একটু সবল তাদের মনে থাকবে যে তিনটে কৃষি আইন এবং চারটি শ্রম কোড একই সঙ্গে পাশ হয়েছিল লোকসভাতে এবং রাজ্যসভাতে। কৃষকরা প্রবল প্রতিরোধ গড়ে তুলেছিলেন, তার ফলে ওই তিনটে কৃষি আইন শেষ পর্যন্ত আর চালু করবার সুযোগ পাননি মোদী সরকার। সেই আইন প্রত্যাহার করে নিতে হয়েছিল সংসদে দাঁড়িয়ে। কিন্তু আমাদের দেশের শ্রমিকরা যেহেতু সেইভাবে দেশজোড়া প্রতিরোধ গড়ে তুলতে পারেননি, এক এক করে সমস্ত রাজ্যে তিনটি মাত্র রাজ্য বাদ দিয়ে এই শ্রম কোড পাশ করানো হয়ে গিয়েছে। ফলে যেটা হয়েছে সেটা কেন্দ্রীয় সরকার এই শ্রম কোড রুলস হিসেবে যখন চালু করছেন, ফলে ওই তিনটি রাজ্যের আমাদের পশ্চিমবঙ্গ সমেত আপত্তি থাকলেও এই শ্রম কোড চালু করতে রুলস ফর্ম করে কোনো অসুবিধে হবে না। কারণ আপনারা জানেন যে শ্রম বা লেবার ব্যাপারটা আমাদের দেশের সংবিধান অনুযায়ী যুগ্ম তালিকায় পড়ে, আর যুগ্ম তালিকার সাংবিধানিক বিধান অনুযায়ী যদি রাজ্য সরকারের স্ট্যান্ড কেন্দ্রীয় সরকারের স্ট্যান্ডের বিপক্ষে যায়, তাহলে শেষ পর্যন্ত কেন্দ্রীয় সরকারের হুকুমতি কার্যকরী হবে। এবার দর্শক, যাদের স্মৃতিতে একটু মরচে পড়ে গেছে তারা কেউ নতুন করে জিজ্ঞেস করতেই পারেন যে এই শ্রম কোড যে চালু করা হচ্ছে এতে আপত্তি করবার কি আছে। আজকে আমি সে ব্যাপারেই খুব সামান্য কয়েকটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইবো, আপনাদের বিশদে গিয়ে ধৈর্যচ্যুতি না করতে।
দেখুন, আমাদের দেশের শ্রমিকরা দীর্ঘদিনের আন্দোলনের মধ্যে দিয়ে উনত্রিশটা শ্রম আইন শেষ পর্যন্ত আদায় করে আনতে পেরেছে, যার মধ্যে ছাঁটাইয়ের বিরুদ্ধে অধিকার, লে অফের বিরুদ্ধে অধিকার, লকআউটের বিরুদ্ধে অধিকার, ন্যূনতম বেতন, সম কাজে সম বেতন, লাভজনক সংস্থায় বোনাসের অধিকার, এগুলো খুব গোদাভাবে বললে গুরুত্বপূর্ণ অধিকার ছিল এবং ছিল ট্রেড ইউনিয়ন গঠনের অধিকার। এখন এই উনত্রিশটা শ্রম আইন স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরের কাল পর্ব জুড়ে যেটা একটার পর একটা শ্রমিকদের স্বার্থের কথা মাথায় রেখে এবং অবশ্যই শিল্পের স্বার্থের কথা মাথায় রেখে তৈরি হয়েছিল, শ্রম কোড চালু হওয়ার সঙ্গে সঙ্গে সেই উনত্রিশটি শ্রম আইনই বাতিল হয়ে এখন বাতিল হয়ে গেল, নতুন তো কিছু আসছে ঠিকই। এইবার মূল প্রসঙ্গে ঢুকি যে কোথায় কোথায় অসুবিধে। কেন আমি বলছি যে যখন আপনি ভয়ঙ্কর বিভিন্ন এজেন্ডা নিয়ে ব্যস্ত অথবা ব্যতিব্যস্ত, সেটা কুম্ভ মেলার যোগ হোক, ভ্যালেন্টাইন্স ডের বিতর্ক হোক অথবা এনকাউন্টারের রাজনীতি হোক, তখন আপনার অগোচরে আপনার আমার অধিকার চুরি হয়ে যায়। প্রথম যেটা বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করবার চেষ্টা করব, ট্রেড ইউনিয়নগুলো তাদের ক্ষমতা অনুযায়ী চেষ্টা করছে যে আগে একশো শ্রমিক কর্মচারী আছে বা তার বেশি এরকম কোনো সংস্থায় যদি ছাঁটাই করতে হতো, ক্লোজার করতে হতো, লক আউট ঘোষণা করতে হতো, সেক্ষেত্রে সরকারের অনুমতি নিতে হতো। এখন নিয়ম করে দেওয়া হয়েছে যে সেই সংখ্যাটা অর্থাৎ তিনশো বা তার নিচে যে সমস্ত ইউনিট রয়েছে যেখানে শ্রমিক সংখ্যক কাজ করে, তিনশোর নিচে শ্রমিক কর্মচারী থাকলে এই যে ছাঁটাই, লক আউট, লে অফ করবার জন্য সরকারের একটা ন্যূনতম সম্মতি নেওয়ার প্রশ্ন, সেইটা সম্পূর্ণভাবে উবে গেল। আপনারা বুঝতেই পারছেন যে এই একশো থেকে তিনশোই যখন তুলে দেওয়া হলো সংখ্যাটাকে, কর্মচারী শ্রমিকের সংখ্যা, আমাদের দেশের চুয়াত্তর শতাংশ শ্রমিক এবং সত্তর শতাংশ শিল্প প্রতিষ্ঠান এই শ্রম আইনের আওতা থেকেই কার্যত বাদ চলে গেল। অর্থাৎ যখন নতুন শ্রম কোড চালু হবে, চুয়াত্তর শতাংশ শ্রমিকের কাজের নিরাপত্তা ভয়ঙ্করভাবে বিঘ্নিত হতে চলে যায়। আপনি সম্ভবত খেয়াল করেননি।
এবং আমরা অনেকেই সংগঠিত ক্ষেত্র এখন মাত্র দশ শতাংশ, বাকি নব্বই শতাংশ মানুষ আমরা কাজ করছি অসংগঠিত ক্ষেত্রে। সেখানে এই একশো জনের শ্রমিক কর্মচারীর আপার লিমিটটাকে যেখানে তিনশোতে নিয়ে চলে যাওয়া হলো ন্যূনতম ছাঁটাই এবং বেতনের অধিকারের ক্ষেত্রে, তার কি প্রভাব পড়তে পারবে এটা আমরা আশা করছি সহজেই বুঝতে পারব। দ্বিতীয় যে বিষয়টা, আমাদের সত্তরের দশকে যে আইনটা হয়েছিল উনিশশো সত্তরে, যে ঠিকাদারি প্রথায় নিয়ন্ত্রণ ও abolition act, regulation and abolition, অর্থাৎ আইডিয়াটা ছিল যে এই ঠিকা প্রথায় শ্রমিকদের কাজ করানো ব্যাপারটাকে ধীরে ধীরে অ্যাবলিশ করা হবে। অন্তত সত্তরের যে আইনটা আমি মেনশন করলাম তার স্পিরিটটা এইটা ছিল। নতুন যে শ্রম কোড এসছে তাতে কিন্তু অ্যাবলিশনের কথা দূরস্থান, ঠিকাদারি প্রথাটাকেই আইনানুগভাবে পাকাপাকিভাবে স্বীকৃতি দিয়ে দেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, আগে যেখানে কুড়ি জনের বেশি যদি ঠিকাদারের অধীনে কাজ করত তাহলে তাদেরকে ন্যূনতম সুযোগ সুবিধায় আনা এবং সেখানে তাদেরকে শ্রমিকের যে প্রাপ্য অধিকার, কর্মচারীর প্রাপ্য অধিকার, সেটা দেওয়ার আইনসঙ্গত বিধান ছিল পুরনো শ্রম আইন। অর্থাৎ কোনো ঠিকাদারের অধীনে যদি কুড়ি জনের বেশি শ্রমিক কাজ করে তাহলে তারা শ্রমিকদের প্রাপ্য যে আইনি নিরাপত্তা তার হকদার হবে। নতুন আইনে সেটা ইতিমধ্যেই আপার লিমিট পঞ্চাশ, লোয়ার লিমিট পঞ্চাশে পাঠিয়ে দেওয়া হয়। অর্থাৎ পঞ্চাশের নিচে যে ঠিকাদাররা কাজ করবেন পঞ্চাশ জন বা তার নিচে শ্রমিকদের নিয়ে, তারা ওই আইনি যে নিরাপত্তা ন্যূনতম তার আওতার থেকে বেরিয়ে চলে গেল। তৃতীয় যে জিনিসটা সেটা হচ্ছে বোনাস। আপনারা জানেন যে লাভজনক সংস্থায় বোনাস দেয়া হয় এবং সেটা প্রসিডস অফ প্রফিট কতটা সেইটা যাতে একটা স্বচ্ছতা থাকে, সেই জন্য যখন এটা নিয়ে স্বীকৃত ট্রেড ইউনিয়ন মালিকপক্ষের সঙ্গে বার্গেনিংয়ে যায়, পুরনো আইনে যেটা বলা ছিল যে শ্রমিক ইউনিয়নের প্রতিনিধিদের কোম্পানির ব্যালেন্স শিট, নাহলে শ্রমিকরা বুঝবে কি করে যে সেটা প্রফিট হয়েছে কি লসে চলছে, কোথায় কারখানাটা দাঁড়িয়ে আছে। সামগ্রিকভাবে প্রতিষ্ঠানের আর্থিক স্বাস্থ্য বোঝার জন্যও তো সেটা জরুরি। কিন্তু নতুন আইনে বলা হয়েছে না, ব্যালেন্স শিট সম্পর্কিত তথ্য দেখবার বা জানবার কোনো অধিকার ট্রেড ইউনিয়ন নেতৃত্বে থাকবে না। এই অস্বচ্ছতাটা কি কারণে, কাদের সুবিধে করে দেওয়ার জন্য, এটা অনুমান করবার জন্য কোনো পুরস্কার নেই।
এবং এই শ্রম বিরোধী চরিত্রে যে শ্রম কোড, তার আর একটা গুরুত্বপূর্ণ দিক হলো ট্রেড ইউনিয়ন রাইটের ক্ষেত্রে। আপনারা জানেন আমাদের এখনই ব্যবস্থা রয়েছে সব কারখানায়, যদিও সেটা অনুসরণ করা হয় না। ট্রেড ইউনিয়নের শ্রমিকদের, কর্মচারীদের কারা প্রতিনিধিত্ব করবে তার জন্য নির্বাচন করতে হবে বার্গেনিং কাউন্সিল ফর্ম করে। বেশ কিছু কারখানায় বার্গেনিং কাউন্সিল রয়েছে, কোনো জায়গাতে নেই এটা আমি বলছি না, বহু বড় কারখানায় সুষ্ঠুভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে বার্গেনিং কাউন্সিল আছে এবং সেখানে বিভিন্ন ট্রেড ইউনিয়ন জিতেছে। এরকম নয় যে সব জায়গায় শাসক দলের লোকেরাই জিতেছে। মুশকিল যেটা হচ্ছে যে এতদিন পর্যন্ত বার্গেনিং কাউন্সিলের এই নির্বাচন পরিচালনা করবার দায়িত্ব শ্রম দপ্তরের আধিকারিকদের হাতে ছিল এবং এটা সিক্রেট ব্যালটে হতো। এখন থেকে নতুন শ্রম কোডে এটার বিধান দেওয়া হয়েছে যে কারখানার মালিক পক্ষ এই নির্বাচন পরিচালনা করবে। সঙ্গতভাবে ট্রেড ইউনিয়ন নেতৃত্বের আশঙ্কা যে এতে মালিক পক্ষ বহু ক্ষেত্রে চাইতে পারে তার পেটোয়া কোনো শ্রমিক সংগঠনকে এই বার্গেনিং কাউন্সিলের নির্বাচনে অনৈতিক বাড়তি সুবিধে পালিয়ে পাইয়ে দেয়া, কারণ শ্রমিকদের সঙ্গে শেষ পর্যন্ত বার্গেনিংটা তো মালিক পক্ষেরই হবে। সেখানে তৃতীয় পক্ষ হিসেবে লেবার দপ্তরের অফিসারদের নির্বাচন পরিচালনা করবার যে দায়িত্ব পুরনো আইনে দেওয়া হয়েছিল সেটা থাকাই বিধেয় ছিল। এটা বুঝবার জন্য কোনো বাড়তি মেধার দরকার হয়। আর যেটা পরিতাপের বিষয় যে যখন এই বিলগুলো পাশ হয় বামপন্থীরা ছাড়া, দু হাজার উনিশে লোকসভার হীনবল এবং ক্ষীণবল বামপন্থীরা ছাড়া কার্যত কোনো দলের পক্ষে সক্রিয় প্রতিরোধ গড়ে তোলা হয়নি। অধিকাংশ ক্ষেত্রেই ফাঁকা কক্ষে এই বিলগুলো মাত্র তিন ঘন্টার আলোচনায় পাশ করিয়ে নেওয়া হয়েছে। রাজ্যসভায় বামপন্থী সাংসদ এবং ট্রেড ইউনিয়ন নেতা যখন এই বিলের বিরুদ্ধে সংশোধনী নিয়ে ভোটাভুটি চান, তখন দেখা যায় যে এই শ্রম কোডের বিরোধী সংশোধনীতে মাত্র আটটি ভোট পড়েছে, তার মধ্যে ছটি হচ্ছে বামপন্থী সাংসদ। এখনো বামপন্থীদের সাংসদদের সংখ্যা খুব একটা বেড়েছে তা নয়, নতুন লোকসভায় মেরে কেটে দশজন বামপন্থী সাংসদ রয়েছেন। বড় যে দলগুলি রয়েছে সংসদে তাদের ভূমিকা কি, আমি যে পরিসংখ্যান আপনাদের দিলাম তার থেকে স্পষ্ট।
কৃষকরা এটা আগে বুঝতে পেরেছিলেন বলেই তারা কোনো সংসদীয় বড় শক্তির উপর ভরসা না করে নিজেরা দিল্লি অবরোধ করে প্রায় পৌনে দু বছর বসে থেকে সাতশো জন কৃষকের প্রাণের বিনিময়ে কৃষক আইন প্রত্যাহার করতে মোদী সরকারকে বাধ্য করেছিলেন। এখন দেখবার যে আমাদের শ্রমিকরা কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারেন কিনা। আগামী আঠারো তারিখে আঠারোই এপ্রিল দিল্লিতে শ্রমিকদের একটি বিভিন্ন বামপন্থী ট্রেড ইউনিয়নের ডাকে, কয়েকটি অন্য ধারার ট্রেড ইউনিয়নকেও ডাকা হয়েছে শুনলাম, একটি জাতীয় কনভেনশন রয়েছে এবং সেখান থেকে আমি যতদূর জানি যে ধর্মঘট বা অন্য কোনো কর্মসূচির দিকে যাওয়ার কথা তারা ভাবছেন। কিন্তু এটা কেবলমাত্র ট্রেড ইউনিয়নের বা যে কজন শ্রমিক এখনো লড়াই করার কথা ভাবছেন তাদের বিষয় নয়। চুয়াত্তর শতাংশ শ্রমিক এবং সত্তর শতাংশ শিল্প প্রতিষ্ঠান, তার কর্মীরা যখন বোনাস ছাঁটাই, লকআউট এবং লে অফের ন্যূনতম আইনি প্রতিরক্ষার বাইরে চলে যাচ্ছেন, সেক্ষেত্রে সামগ্রিকভাবে দেশের আর্থিক স্বাস্থ্যের উপর তার প্রভাব পড়তে বাধ্য, যা পরিণতিতে আমাদের ইতিমধ্যেই নিম্নমুখী অর্থনীতিকে আরও বেশি টেনে নামাবে এবং স্ট্যাগফ্লেশনের দিকে আরও বেশি বেশি করে টেনে নিয়ে। আমার মনে হলো যে এই বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করবারটা জরুরি, কারণ এটা প্রায় আননোটিসড চলে যেতে চলেছে এবং যেহেতু অনেকে সংবিধানের ওই ধারাটা অতটা খেয়াল রাখেন না যে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের মধ্যে কোনো যুগ্ম তালিকার ইস্যুতে যদি বিরোধ দেখা দেয় তাহলে কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তই প্রিভেল করবে। ফলে অনেকেরম একটা নিশ্চয়তার মধ্যেও আছে যে বিরোধী রাজ্যগুলো তিনটেতে অন্তত এই শ্রম আইন চালু হচ্ছে না, কিন্তু সে আশাতেও গুড়ে বালি। আর যারা জেগে ঘুমোবেন তাদের জন্য আলাদা করে কিছু বলার নেই, বড়জোর শুভরাত্রি বলা যেতে পারে।